সো হ্যালো বন্ধুরা, আজ এখানে বর্ষার জন্য ভিডিও বানাতে পারছি না, ঠিক আছে, তবুও তোমাদের জন্য একটা ভিডিও আপলোড করব, ঠিক আছে।
একটা ভিডিও ছাড়বো। আজকের মধ্যে ভিডিও 100 সাবস্ক্রাইব পূরণ করবে।
আর আজকের মধ্যে 100 কমপ্লিট কর দো ভাই, ওকে।
বাগান তুলবো।
আর দেখলো আমাদের রাস্তার পরিস্থিতি, এই কারণে ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। আর খালিদের মতন অত আমি বলবো না, ঠিক আছে ঠিক আছে বললে বলবে খালিদের পাটা তুই নিয়েছিস, ঠিক আছে।
বুঝলি দিদি,
তো আমরা দেখতে পাচ্ছ সব বুড়ে বাড়ে গেছে।
আমরা গাইস
গাইস, এতদিন বাদে আমরা মানুষ না গাইস হয়ে গেলাম। দেখো এই কারণে আমরা ভিডিও বানাতে পারছি না, ঠিক আছে।
মনে অনেক দুঃখ,
দেখছো মনে আমাদের বহুত দুঃখ। আর গাইস ফোন পড়লে আর থাকবে না,
ফোন যাবে চাঁদের দেশে,
ফোন যাবে চাঁদের দেশে। আর ওদিকে আমাদের ভোলাদা মোটর বসে দিয়েছে আর দিচ্ছে পানি গায়ে।
গায়ে দিচ্ছে পানি।